নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। জপ ধ্যানে কিভাবে মনোঃসংযোগ বাড়ানো যায় এই নিয়েই আজকের আলোচনা। কুমুদ বন্ধু সেন বলছেন, একদিন মাকে বললাম, ধ্যানের সময় ভালোভাবে মনোঃসংযোগ করতে পারছি না মা, আমার মন বড়ই চঞ্চল, তরল। মা হেসে উত্তর দিলেন, ওটা কিছু নয়, মনের ওই স্বভাব, চোখ এবং কানের মতোই। নিয়মিত ধ্যান জপ করে যাও। ভগবানের নামের আকর্ষণ ইন্দ্রিয়ের নামের আকর্ষণের থেকে অনেক বেশি শক্তিশালী। নিয়মিত অভ্যাস করলে সময়ে সব ঠিক হয়ে যাবে। সময় সময় ঠাকুরের কথা ভাববে, তিনি তোমাকে সর্বক্ষণ দেখছেন, তোমার ত্রুটি সম্পর্কে একদম চিন্তা করবে না। আমি বললাম, মা আশীর্বাদ করুন যাতে আমি নিয়মিত অভ্যাস করতে পারি। মা মিষ্টি হেসে বললেন, তোমার কথাবার্তা, কাজকর্ম ও অভ্যাস সম্পর্কে সৎ থাকবে, তাহলেই অনুভব করতে পারবে কতখানি ধন্য তুমি। ঠাকুরের আশীর্বাদ সর্বক্ষণ জীবের উপর বর্ষিত হচ্ছে, তা চাওয়ার দরকার হয় না। ব্যাকুল হয়ে ধ্যান জপ করো, তার অসীম কৃপা বুঝতে পারবে। ভগবান চান ঐকান্তিকতা, সত্যবাদিতা, ভালোবাসা। বাহ্যিক ভাবোচ্ছ্বাস তার কাছে পৌঁছয় না। নিয়মিত নির্দিষ্ট সময়ে নাম জপ করবে। মন্ত্রোচ্চারণের সময়ে সর্বশক্তি দিয়ে মনকে একাগ্র করবে। যদি অন্য সমস্ত চিন্তা সরিয়ে দিয়ে হৃদয়ের গভীরতম আরতির সঙ্গে তুমি প্রভুকে ডাকতে পারো, তিনি সাড়া দেবেনই দেবেন। তিনি করুণাময়, তোমার প্রার্থনা পূরণ করবেনই করবেন। ধ্যান সম্পর্কে শ্রীশ্রী সারদামা বলছেন, ধ্যান করতে বসে প্রথমে কিছুক্ষণ স্থির হয়ে বসে মন যেখানে যেতে চায় সেখানে যেতে দাও, আর ভাববে আমি সাক্ষী, আমি দ্রষ্টা। বসে বসে মনের ভাষা, ডোবা, দৌড়ঝাঁপ দেখতে থাকবে, আর ভাববে আমি দেহ নই, আমি ইন্দ্রিয় নই, আমি মন নই, আমি মন থেকে সম্পূর্ণ পৃথক এক সত্তা। আর ভাববে আমি আত্মা, আমি প্রভু, আর মন হলো আমার দাস। এরকম ভাবতে ভাবতে যদি আমরা ধ্যান করতে পারি, তাহলে শ্রীমা বলছেন কয়েকদিনের মধ্যে মন একেবারে স্থির হয়ে যাবে এবং মানুষ ধ্যানের গভীরে চলে যাবে। বন্ধুরা শুনলেন জপ ধ্যানে কিভাবে মনোঃসংযোগ বাড়ানো যায়, কিভাবে একাগ্রতা বাড়ানো যায়, এই নিয়ে শ্রীশ্রী সারদা মায়ের উপদেশ। আজকে জপ ধ্যান আলোচনা এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।